স্কোয়াসের আড়ালে গাঁজার চাষ, খবর মিলতেই কোয়াশ চাষের জমিতে হানা দিতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতাগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারি এলাকার ঘটনা। প্রায় ২০ একর জমিতে কোয়াশ গাছ, আর সেই কোয়াশ ক্ষেতের জাংলার নিচে জমির আলে চাষ হচ্ছে গাঁজা চাষ। গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার আইসি এবং ডাউকিমারি ফাঁড়ির ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দিল এলাকায়। প্রায় ৪০০ গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হলো পুলিশের তরফে। সম্প্রতি ধূপগুড়ি ব্লকের গধেয়ারখুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় কয়েকশো গাঁজা গাছ পুড়িয়ে নষ্ট করা হয়। পাশাপাশি ধূপগুড়ি স্টেশন মোড় এলাকায় গাঁজা পাচারের চেষ্টার অভিযোগে চারজনকে পুলিশ হাতে নাতে ধরে গাঁজা সমেত। এরপর এই অভিযানে বিপুল গাঁজা উদ্ধারের ঘটনা। এদিনের উদ্ধার হওয়া গাঁজা গাছগুলি অধিকাংশই পরিণত প্রায়। তবে কোয়াশের মাঝে অবৈধভাবে এই লক্ষ টাকার গাঁজার চাষ সত্যিই এলাকায় উদ্বেগ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দা বলেন, পুলিশের এই ভূমিকা খুব ভালো লাগলো। এই নেশার জিনিসে সমাজ অবক্ষয়ের পথে যাচ্ছে। তবে কোয়াশ বা বিভিন্ন ফসল চাষের আড়ালেই এই চাষ হচ্ছে বিভিন্ন এলাকায়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনে আরও চলবে।
আমার বাড়ি মধ্য ডাউকিমারি।
কি করছে আজকে পুলিশ?
পুলিশ এই যে গাঁজা গাছ কাটতেছে।
এখানে কি চাষ হয় গাঁজার?
চাষ নাই, এই জাংলার নিচে কাটছে।
এই এলাকায় কতগুলো কি জানলার নিচে মালিককে?
মালিকটা বলতে পারবো না, এই যে জাংলার এরাই তো কাটছে।
এই নাগরিক হিসেবে?
নাগরিক চাচ্ছি এটা আরও বন্ধ হোক, যত তাড়াতাড়ি পারো ইয়ে করা যায়, বন্ধ হলে ভালোই হয়।
এই যে
খুব ভালো অভিযান করছে, কাটতেছে, খুব ভালো ভালো লাগছে।
কতটা এরিয়াতে গাঁজা আছে এই এলাকায়?
এলাকায় এখানে এইটুকুই ছিল, আমাদের এখানে এইদিকে আর নাই।
এটা কি চাষ করা?
চাষ কি দু চারটা আলের মধ্যে কাটে, এমনি তো কুয়াশের চাষ এখানে। দু চারটা করে গেলে তো অনেকেই আছে, জমি তো 100-150 বিঘা জমি কুয়াশের জাংলা হয়, ও নিচে কাটছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন দাস।
কোন এলাকা এটা?
এটা পূর্ব ডাউকিমারি।